আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন বৃহস্পতি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজ আমাদের হৃদয়ে বাস করে একে একটা আলকু চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে সহরবর্তি উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে আজি ছিল নাই ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন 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 আলকদোস অলকদোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় কাজায় জবাব জয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি Palestine will be free. وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته